শতভাগ বিদ্যুৎ এখন মানুষের ঘরে ঘরে আছে এই বিদ্যুতের লাইন ছিল না কত কষ্ট করে কুপি বাতি জ্বালায়া হারিকেন জ্বালায়া হেজাক লাইট দিয়া তারপরে মানুষের চলাফেরা করতে হইতো আর পাংখা তো ঘরে ঘরে মা বোনরা সারা রাত ভৈরা জামাইরে একবার মানে স্বামীর একবার ফুলারে একবার মায়ের একবার বাতাস দিতে দিতে হাত ব্যথা হয়ে যাইতো কথা সত্য নাকি মায়েরা এখন ফ্যান তো ফ্যান আবার এ সিও লাগাই এখন ওই পাঙ্খা কিন্তু ভুলে গেছি আগে মায়েরা পাঙ্খা বোনাইত সুতা দিয়ে বিভিন্ন তালপাতার বিভিন্ন জায়গার বিভিন্ন রকমের চল আছে। আমাদের এলাকায় সুতা দিয়ে পাঙ্খা বানায় আবার ফুল আঁকাইতো পাখি আঁকাইতো মাছ আঁকাইতো হ্যাঁ কবিতা লিখতো যাও পাখি বলো তা রে সেজন্য ভুলে না মরে এখন কিন্তু সেই পাঙ্খা মানে মোটামুটি জাদুঘরে রাখার মতো ব্যবস্থা হয়ে গেছে আর সেই পাংখা গান শুনতে চাচ্ছে আমাদের এই গানের মধ্য দিয়ে এই পাংখা থাকবো ঠিক আছে পাংখা যারা অনুরোধ করতেছেন অনেকক্ষণ ধরে অনেক ধৈর্য ধরাই রাখছি তাদের জন্য পাংখা কিন্তু গাইতে হবে এই গান আমার সাথে সামনে তো কেউ পাংখা নাই আছে নাকি পাঙ্খা থাকলে আমার সাথে একটু গাইতে হবে এখন একটা সমস্যা হয়ে গেছে অবশ্য আসতে বিদ্যুৎ বেশি হইয়া আর সবার হাতে মোবাইল হইয়া আগে যেমন গানে গানে একটু তালি টালি হইতো এখন আর পাওয়া যায় না কারণ হাত তো একটা অলরেডি যখন গান গাই সামনে গেলে তালি দেন এরকম করে মোবাইল কার কার হাতে আছে একটু দেখতে চাই আছে নাকি লাইট জ্বালান তো লাইট জ্বালান লাইট না জ্বালে মজা উচা করলে কি দেখা যাবো নাকি একটু লাইট জ্বালান একটু দেখি এই গ্রামের মোবাইল বেশি না কম ওরে বাবা আরে বাবা জোনাকির মতো জ্বলতেছে এরকম আগে অন্ধকারে জ্বলতো আর কি জোনাকি অনেক মোবাইল ঠিক আছে তালি না দিতে পারলেও মাঝে মাঝে আমরা মোবাইল উচা করুম ঠিক আছে না ওকে আসো শহীদ জীবি শহীদ আসো mm -hmm. তোমার লাগি তোমার লাগি তোমার লাগি পংখা পংখা হইলো মন এখন মনের পংখা ঘুরে না তো তোমার জি পংখা হইয়া পংখা হইল হোনের পংা ঘুরে না তো তুজে গাড় আয়া আমি পংখার বতো ঘুরি পিঠা কথাায়ামারবো কে মার লাহবি শের সুৰি ওই সব নাশি হই আয়া আমি পংখার মতো ঘুরি পিঠা কথাায়াম মারবো কে মার লাহবি শের

নিঠুর হইল তোমার মন তুমি মন টায়ামার ভাই ইলাকই রাহাল আয়োজন তোর এত মিঠুর হইল তোমার মন তুমি মন কায়ামার ভাইতে ইলাকই রাহাল আয়োজন আমার বুকে মার্লা দেশের ঘুরি ওই কেমন হইল তোমার মন তুমি আমার ভাই ই i a good